একলব্যের কাছে পৌঁছে গিয়ে ছদ্মবেশে একলব্যকে জড়িয়ে ধরে রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ ভিডিওটা দেখানোর পরে রাঙাকে বলে ওঠে, ড্রাগ পাচারকারী গ্যাংয়ের সঙ্গে একলব্যকে ছদ্মবেশী অবস্থায় দেখা গেছে, যেভাবেই হোক আমাদেরকে তাকে উদ্ধার করতে হবে। সঙ্গে সঙ্গে রাঙাও পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা বর্ডারের কাছে পৌঁছে যায় আর যেখানে একলব্যকে দেখা গিয়েছিল সেই আশেপাশের সকল জায়গায় খুঁজতে থাকে। রাঙা সেই ভিড়ের মাঝে একজন বোরকা পরা মানুষকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে গিয়ে উড়নবাবু বলে চিৎকার করে ডেকে ওঠে। কিন্তু সেই বোরকা পরা মহিলাটি রাঙার দিকে তাকায় না। তখন রাঙা ছুটে গিয়ে সেই বোরকা পরা মহিলাটাকে জড়িয়ে ধরে। মহিলাটা তখন রাঙাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলে ওঠে, এসব কি হচ্ছে? রাঙাও সঙ্গে সঙ্গে মুখটা খুলে দেখার চেষ্টা করে। মহিলাটা তখন রেগে গিয়ে চিৎকার করে সকল মানুষ জড়ো করে। তখনই সেখানে পুলিশ অফিসার সত্যজিৎ এসে পরিবেশটা শান্ত করার চেষ্টা করে আর বারবার তাদের কাছে ক্ষমা চাইতে থাকে। এরপর দেখা যায় রাঙা পাগলের মতন তার উড়নবাবুকে খুঁজতে থাকে। এদিকে ড্রাগ পাচারকারী গ্যাংয়ের সঙ্গে একলব্য ছদ্মবেশী অবস্থায় আসার সময় পুলিশ অফিসার সত্যজিৎ পায়ের জুতো খেয়াল করে আর সঙ্গে সঙ্গে রাঙাকে দেখিয়ে বলে ওঠে, এই বোরকা পরা মহিলার জুতোটা খেয়াল করো রাঙা। তখন রাঙাও সেই জুতোর দিকে তাকাতেই বলে ওঠে, এটাই আমার উড়নবাবু। সঙ্গে সঙ্গে রাঙা ছদ্মবেশী একলব্যের সামনে গিয়ে দাঁড়ায়। একলব্য রাঙাকে দেখে এক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে আর তার চোখের মধ্যে জল ছলছল করতে থাকে। তখন একলব্য মনে মনে বলতে থাকে, রাঙামতি, আমি চাইলেও এখন আমার পরিচয় আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমার পরিবার বিপদে আছে। তা ভিউয়ার্স, রাঙাকে তার উড়নবাবুকে চিনতে পারবে আর এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।